আমি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম। মানে কি চলে তার ব্রেইনে এটা একটু বোঝার জন্য,
এটা বোঝার জন্য। কেন কেন?
কিছুক্ষণের জন্য। মানে এটা আসলে দরকার আছে না, লাইক
মানে এতগুলো বছর একসাথে থেকেও বোঝা যায় না ব্রেনে কি আছে।
শ্রাবণ্য মানুষ অনেকে আছে যারা 30 বছর একসাথে সংসার করে তারপরেও চিনতে পারে না।
থেকেও বোঝে না।
তো সেক্ষেত্রে ওই মানুষটা হয়ে দেখতে হবে যে হোয়াটস গোয়িং অন, মানে ব্রেনে কি চলছে।
1 কোটি টাকা যদি এখন বুবলি আপুকে দেয়া হয় কি করবে?
এখন যদি প্রথমেই আগে এটা দূরে রাখবো অনেক, মানে ভাববো যে এখানে কোনো একটা কিন্তু আছে কিনা, কারণ কোনো একটা ভাইরাল কন্টেন্ট হবে কিনা।
আচ্ছা, মানে
আমি মানে ডেফিনেটলি বুবলিই হতে চাইতাম, কিন্তু তার বাইরে আমি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম।
ওকে,
মানে কি চলে তার ব্রেইনে এটা একটু বোঝার জন্য,
এটা বোঝার জন্য। কেন কেন?
কিছুক্ষণের জন্য। মানে এটা আসলে দরকার আছে না, লাইক
মানে এতগুলো বছর একসাথে থেকেও বোঝা যায় না ব্রেনে কি আছে।
শ্রাবণ্য মানুষ অনেকে আছে যারা 30 বছর একসাথে সংসার করে তারপরেও চিনতে পারে না।
থেকেও বোঝে না।
তো সেক্ষেত্রে ওই মানুষটা হয়ে দেখতে হবে যে হোয়াটস গোয়িং অন, মানে ব্রেন।